হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। বাবা টিফিন করছে বলে বাবার সঙ্গে মাম্পুও দেখো টিফিন করতে বসে পড়েছে। তার আর নিজের খাবার পছন্দ হয় না, সে এখন বাবা মা যা খায় সেটাই খাবে। ও বড়দের খাবার খেতে বেশ পছন্দ করে। একটু খাওয়ার পরই তার আবার ঝাল লেগে যায়, সে আর খেতে পারে না। দেখো নিজে খেতে খেতে সেই পাউরুটিটা আবার বাবার মুখের মধ্যে ঠুসিয়ে দিচ্ছে। মাম্পু যদি একবার কাউকে খাওয়াতে আরম্ভ করে তাকে আর খাবারটুকুর সময় দেবে না। মুখের খাবার শেষ করার আগেই আবার খাবার নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দেবে। তাকে যদি বলা হয় দাঁড়া একটু পর খাচ্ছি, সে তো কারোর কথা শুনবে না, সে তো খাওয়াতেই ব্যস্ত থাকবে। মা মাম্পুকে ওষুধ খাওয়াবে বলে ওষুধ নিয়ে এসেছে বলে সে মাকে বলছে ও নিজেই খাবে, নিজে একা একাই ওষুধগুলোকে খাবে। কিছুতেই মাকে ওষুধটা খাওয়াতে দিচ্ছে না, খাওয়াতে গেলেই চিল চিৎকার। ইদানিং দেখছি ও সব কিছু নিজের হাতে করার চেষ্টা করে। আমরা যদি সেই কাজটা ওকে করিয়ে দিতে চাই ওর সেটা পছন্দ হয় না। দেখতে দেখতে মনে হয় মেয়েটা বড় হয়ে গেল। পূর্ণিমাদির কাছে বসে মাম্পু এখন নিজে একা একা স্পুন দিয়ে ফুড খাচ্ছে। একটা স্বভাব হয়েছে ওর, খাবে আবার পেছনে আবার গানও চালিয়ে দিতে হয়েছে। সে ফুড খেতে খেতে গান শুনতে শুনতে খাবে। তারই কিন্তু একটা ভালো স্বভাবও হয়েছে দেখলাম। সে নিজে খাবে, সঙ্গে যেই থাকে না কেন তাকেও খাওয়ানোর চেষ্টা করে। মেয়েটা আস্তে আস্তে দেখছি সব কিছু বুঝতে শিখে যাচ্ছে। এই তো জন্মালো কিছুদিন আগে, আর দেখো আস্তে আস্তে বড়ও হয়ে গেল। এখন তার হাবভাব ছোটদের মতন নেই, সে এখন বিগ গার্ল হয়ে গেছে। তাই সে একা একাই সব কিছু করবে, কারোর হেল্প লাগবে না তার।
বাড়িতে আজকে পেস্ট কন্ট্রোল ডেকেছিলাম। কিচেনে পুরো সাইডে প্রচুর পরিমাণে আরশোলা হয়ে গেছিলো, তাই পুজোর আগে ঠিক করলাম কিচেনটার সাইডগুলো একটু পরিষ্কার করে নিই। তাই পেস্ট কন্ট্রোল ডেকে নিয়েছিলাম আজকে। অনেক দিন ধরেই ঠিক করেছিলাম পেস্ট কন্ট্রোল ডাকবো, কিন্তু হয়ে উঠছিল না। তাই কালকে আরবান কোম্পানিকে বুক করে আজকেই পেস্ট কন্ট্রোলকে ডেকে নিয়েছিলাম। আমি যে শুধুমাত্র কিচেন এলাকাতে পেস্ট কন্ট্রোল করাচ্ছি তাই নয়, আমি পুরো ফ্ল্যাটটাই পেস্ট কন্ট্রোল করিয়ে নিচ্ছি। এরা দুবার আসবে, এই একবার একটা সলিউশন দিয়ে যাচ্ছে, আবার ঠিক 2 সপ্তাহ পর এসে আবার একটা রকমের সলিউশন দেবে। আগেও আমরা পেস্ট কন্ট্রোল ডেকে কাজ করিয়েছিলাম এই আরবান কোম্পানি থেকেই। সেবারে তো একবারই ওষুধটা দিতে আরশোলা প্রায় চলে গেছিলো। এবারে দেখা যাক কতটা কাজ হয়। পুরো ফ্ল্যাটে পেস্ট কন্ট্রোল করাতে আমার মোটামুটি পড়েছে 1200 টাকার মতন। এনাদের এই সার্ভিসটা বেশ ভালো। আরবান কোম্পানি বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করায় আমাদের খুবই সুবিধা হয়। আমি প্রায়শই বিভিন্ন সার্ভিসের ক্ষেত্রেই আরবান কোম্পানিকে বুক করে থাকি। আরবান কোম্পানিকে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বুক করে আমি বেশ স্যাটিসফাই হই। বিকেলে বাজারে গেলাম Mampur জন্য ফল, ড্রাই ফ্রুট কেনার জন্য। আমি এসে তাড়াতাড়ি করে সব রকমের ফলের অর্ডার দিয়ে দিলাম। একটু বেদানা, একটু লেবু, সব রকমের ফল মিশিয়ে কিনলাম। এখনও কিন্তু বাজার থেকে পুরোপুরি আম উঠে যায়নি, কারণ ফলের দোকানে আমেরও দেখা পেলাম। এইদিকে দেখো ড্রাই ফ্রুটের দোকানটা, কত রকমের ড্রাই ফ্রুট আর সিডস এই দোকানে বিক্রি হয়। খেজুরের ভ্যারাইটি দেখে তো আমি তো কোন রকমের খেজুর নেবো সেইটা নিয়ে কনফিউজ হয়ে পড়েছিলাম। তারপরে দু রকমের খেজুর নিলাম, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট নিলাম, আর ভাবলাম কিছু সিডসও নেওয়া যাক। এই দোকানে দেখলাম ড্রাই ফ্রুটগুলো আবার ছোটো ছোটো প্যাকেট করেও বিক্রি হচ্ছে। এগুলোর দাম ছিল 10 টাকা করে। দোকানে সব কিছুর এত ধরনের ভ্যারাইটি ছিল যে কোনটা ছেড়ে কোনটা কিনবো সেটা বুঝে উঠতে পারছিলাম না। দোকানে এই সাইডে রয়েছে বিভিন্ন ধরনের খেজুরের ভ্যারাইটিস, বিভিন্ন দামেরও। কিনতে গেলাম শুধুমাত্র খেজুর আর আমন্ড, কিনলাম প্রচুর জিনিস। কেনাকাটি করে বাজার থেকে বেরোবো, সামনেই দেখলাম একটা দাদুকে ভুট্টা বিক্রি করতে। তো দাঁড়িয়ে পড়লাম দাদুর কাছে ভুট্টা খাবো বলে।
দাদুটাও ছিল ভীষণ ভালো। তাড়াতাড়ি করে লেবু মাখিয়ে ভুট্টা আমাদের হাতে দিলেন। আদিত্য আবার আজকাল হেলদি খাবার ছাড়া খেতেই চায় না। একদিক থেকে ও জাঙ্ক ফুড খাওয়া ছেড়েই দিয়েছে। ভুট্টা ওর ভীষণ ফেভারিট। ভুট্টা আবার আমারও খুব ভালো লাগে, তাই তাড়াতাড়ি করে কয়েক কামড় বসালাম ভুট্টাতে। বাজারের ব্যস্ততম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বাজারের সৌন্দর্য উপভোগ করতে করতে গরম গরম ভুট্টা খেতে বেশ ভালো লাগছিল। কিছু সবজি বাজার করে বাড়ির দিকে এবার এগোলাম। বাড়িতে এসে দেখলাম Mampur তো টিভিতে গান চালিয়ে নিজের মতন নাচতে ব্যস্ত। নাচার থেকে ছোটাছুটি যেন বেশি করছে। Mampur তো অনেক ছোট, তাই নাচ ফাচ অতটা পারে না, কিন্তু নাচগুলো দেখে ট্রাই করার চেষ্টা কিন্তু ভীষণ করে। ওর আবার মিউজিকের তাল ভীষণ পছন্দ। গান চললে সেই তালে নিজেই গুনগুন করতে আরম্ভ করে দেয়। গান চলছে বলে সে কতটা খুশি দেখেছো? সে এই দিক থেকে ওই দিক দৌড়াদৌড়ি করতেই ব্যস্ত গানের তালে তালে। আবার মায়ের একটা ওড়না নিয়ে এসেছে, সেইটা নিয়েও নাচবে সে। তাকে যত বারণ করা হচ্ছে ওইভাবে করিস না, ওড়নায় পা আটকে গেলে পড়ে যাবি, সে কোনো কথাই কারোর শোনে না। Mampur দিন দিন এতটাই দুষ্টু হয়ে গেছে যে ওর পেছনে ছুটতে ছুটতে আমাদের তো ওয়ার্কআউটই হয়ে যায় সারাদিনের। আমাদের আর জিমে যাওয়া বা মর্নিং ওয়াকে যাওয়ার প্রয়োজনই হয় না। Mampurই আমাদের ট্রেনার হিসাবে কাজ করে দেয়। ওই আমাদেরকে বাড়ি ঘরময় ছুটিয়ে বেড়ায়। তাকে দেখো, একবারও এক বিন্দু বসার নাম আছে? একটার পর একটা জিনিস নিয়ে খেলতে ব্যস্ত। একবার বল নিচ্ছে, একবার বন্দুক নিচ্ছে, একবার মায়ের ওড়না নিয়ে টানছে, এই করে যাচ্ছে। ব্যাট পায়নি বলে এখন বন্দুক দিয়ে বল মেরে মেরে খেলতে ব্যস্ত। দেখো, Mampur আবার খেলনা বাটির থেকে ব্যাট বল নিয়ে খেলতে বেশি পছন্দ করে। কোথাও ঘুরতে গেলেই হলো, সে ব্যাট বল কিনে আনবে আর সেইটা নিয়ে খেলবে। এখন সে আবার সোফার উপর থেকে ঝাঁপ খাওয়া শিখেছে। বারণ করলেও এ মেয়ে কারোর কথা শোনে না। বাবা ওকে ঘুরতে নিয়ে যাবে বলে সে দেখো রেডি হয়ে জুতো পরে একদম দাঁড়িয়ে আছে, কখন দাদান ওকে ঘুরতে নিয়ে যাবে। বাবা ফোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে বলে সে দেখো বাবারই চারদিকে ঘুরে বেড়াচ্ছে। ঘুরতে যাবে বলে তার কি মজা।
বাবার কোলে কোলে বেরিয়ে পড়ল Mampur ঘুরতে যাওয়ার জন্য। বাবা ফোনে কথা বলছিল বলে তার ঘুরতে যাওয়ার লেট হয়ে যাচ্ছে, সেই জন্য দেখো সে ফোনটাকে নিয়ে কেটেই দিল। বাবাকে আর কথা বলতে দেবে না, তাকে এক্ষুনি ঘুরতে নিয়ে যেতে হবে। ঘুরতে যাচ্ছে বলে দেখো নিজে থেকেই টাটা বলে দিচ্ছে, আবার ফ্লাইং কিস দিয়ে দিচ্ছে। ঘুরে আসার পর Mampur ডিনারও কমপ্লিট হয়ে গেছে। তার এখন ঘুম নেই, সে এখন নিজের প্লেন নিয়ে খেলতে ব্যস্ত। এই প্লেনটাকে নিয়ে খেলতে Mampur ভীষণ ভালোবাসে। এই প্লেনটা পেলে নিজের মতন কিছুক্ষণ খেলতে থাকে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.